শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই স্কোয়াডে রাখা হয়েছে বিপিএলে খেলা সাত ক্রিকেটারকে। ডাম্বুলাতে সাত জানুয়ারি শুরু হয়ে সিরিজটি শেষ হবে এগারোই জানুয়ারি। শ্রীলঙ্কা সিরিজের দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন ওপেনার খাজা নাফে। তিনি বিপিএল খেলছেন রংপুর রাইডার্সের হয়ে। একই দলে থাকা অলরাউন্ডার ফাহিম আশরাফও টি টোয়েন্টি সিরিজের দলে আছেন। Rajshahi warriors এ খেলা ওপেনার shahibzada Farhan ও অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ পাকিস্তানের টি টোয়েন্টি দলের অন্যতম দুই ভরসা। স্বাভাবিকভাবেই তারা দলে আছেন। ঢাকা ক্যাপিটালসকেও পাকিস্তানের দুই ক্রিকেটারকে ছাড়তে হবে। Wicket keeper batsman Osman Khan ও পেসার সালমান মির্জাকে টি টোয়েন্টি দলে রাখা হয়েছে। Sylhet titans opener Saim আইয়ুবও যাচ্ছেন শ্রীলঙ্কায়। পাকিস্তানের স্কোয়াড: সালমান আগা অধিনায়ক, Abdul Samad, Abrar Ahmed, Faheem Ashraf, Fakhar Zaman, Khawaja Nafay wicket keeper, Mohammad Nawaz, Mohammad Salman Mirza, Mohammad Wasim junior, Naseem Shah, Sahibzada Farhan wicket keeper, Saim Ayub, Shadab Khan, Usman Khan wicket keeper এবং ওসমান তারিক।